একদা সকালবেলা মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের প্রসঙ্গে আলোচনা করেন। তিনি দাজ্জালের ভয়াবহতা এবং জঘন্যতা সম্পর্কে বিস্তারিত বর্ণনা দিলেন। এমনকি আমরা ধারণা করিলাম যে সে এই খেজুর বাগানের ওই পাশেই আছে। অতঃপর আমরা যখন সন্ধ্যাবেলা তাহার নিকট উপস্থিত হই, তখন তিনি আমাদের মাঝে দাজ্জালের প্রতিক্রিয়া লক্ষ্য করিলেন। তিনি বলিলেন, তোমাদের অবস্থা কি? আমরা বলিলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি সকালে আমাদের সামনে দাজ্জালের ঘটনা উল্লেখ করিয়াছেন, আর আপনি সেখানে তার ভয়াবহতা এবং জঘন্যতা সম্পর্কে বর্ণনা দিয়াছেন। এমনকি আমরা ধারণা করিলাম যে সে এই খেজুর বাগানের আড়ালেই অবস্থান করিতেছে। তিনি বলিলেন, দাজ্জাল ছাড়া অন্যান্য ব্যাপারেও আমি তোমাদের নিয়া শঙ্কিত।
যদি সে বাহির হয় এমতাবস্থায় যে আমি তোমাদের মাঝে অবস্থান করি, তাহলে আমি তোমাদের পক্ষে তাহার বিরুদ্ধে প্রতিপক্ষ হইব। আর যদি সে এমন সময় বাহির হয় যখন আমি তোমাদের মাঝে বর্তমান থাকিব না, তখন প্রত্যেকে তোমরা হইবে তাহার প্রতিপক্ষ। আমার অবর্তমানে প্রত্যেক মুসলমানের জন্য আল্লাহ সুরক্ষাকারী। নিশ্চয়ই দাজ্জাল হইবে যুবক, তাহার চুল হইবে ঘন কৃষ্ণবর্ণের আর চক্ষু হইবে খাড়া। আমি যেন তাহাকে আব্দুল উজ্জা ইবনে কাতানের সাদৃশ্য মনে করিতেছি। তোমাদের যে কেউ তাহাকে দেখিবে সে যেন তাহার বিরুদ্ধে সূরা কাহফের প্রথম দিকের আয়াতসমূহ তিলাওয়াত করে। নিশ্চয় সে সিরিয়া ও ইরাকের মধ্যবর্তী খাল্লাফ নামক স্থান থেকে আত্মপ্রকাশ করিবে। অতঃপর সে ডানে বামে ফিতনা ও বিপর্যয় ছড়াইয়া দিবে।
হে আল্লাহর বান্দাগণ, তোমরা ঈমানের উপর দৃঢ়ভাবে স্থির থাকিবে। আমরা বলিলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে পৃথিবীতে কতদিন পর্যন্ত অবস্থান করিবে? তিনি বলিলেন, চল্লিশ দিন। তবে এই দিনগুলোর কোনটি হইবে এক বছরের সমান, কোনটি হইবে এক মাসের সমান, কোনটি হইবে এক সপ্তাহের সমান। অবশিষ্ট দিনগুলি হইবে তোমাদের দিনগুলির সমান। আমরা বলিলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে দিনটি হইবে এক বছরের সমান, সেদিন কি আমাদের একদিনের নামাজ যথেষ্ট হইবে? তিনি বলিলেন, অনুমান করিয়া নামাজ আদায় করিতে হইবে। হাদিস বর্ণনাকারী বলেন, আমরা বলিলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দাজ্জাল পৃথিবীতে কতটা দ্রুততার সাথে বিচরণ করিবে? তিনি বলিলেন, মেঘমালার ন্যায়, বাতাস তাহার পেছনে থাকিবে। আল হাদিস ইবনে মাজাহ শরীফ, হাদিস নাম্বার চার হাজার পঁচাত্তর।